forsage.io কি? এটা দিয়ে কিভাবে কাজ করব? এই সাইটটি রিয়েল নাকি ফেক? এখানে মিনিমাম কত ডলার ইনভেস্ট করতে হবে? মাসে ন্যূনতম কত হাজার টাকা ইনকাম করা যাবে? এই সাইটে কি প্রতিদিন ইনকাম করা যাবে? forsage.io এই সাইটটি চলে যাবে না এমন গ্যারান্টি কি আছে? কে বা কারা এই সাইটটি পরিচালনা করে? হ্যালো এভরিওয়ান, আমি Shamim from source of money. আমি আজকে আপনাদের সামনে এমন একটি প্ল্যাটফর্ম তুলে ধরব যেটা আপনি কখনো দেখেননি। আপনারা যারা অনলাইন থেকে ইনকাম করার স্বপ্ন দেখছেন অথবা ইনকাম শুরু করবেন, তার দীর্ঘদিন যাবৎ ভাবছেন চাকরি অথবা ব্যবসার পাশাপাশি কিভাবে অনলাইন থেকে ইনকাম করা যায়, এই মনোবল তাদের যাদের রয়েছে তাদের জন্য রয়েছে forsage.io। এই ভিডিওটি শুধু তাদের জন্যই যারা forsage.io নিয়ে কাজ করবেন। এখানে যদি আপনি প্রপারলি কাজ করতে পারেন, প্রতি মাসে বিশ হাজার টাকা থেকে শুরু করে কয়েক লক্ষ টাকা এখান থেকে আপনি ইনকাম করতে পারবেন, সেটা এখানে প্রমাণিত, আপনারা দেখতেই পাচ্ছেন। আপনাদের কাছে কথাগুলো স্বপ্ন মনে হলেও বাস্তবে কথাগুলো অবশ্যই সত্যি। জি হ্যাঁ, এটাই সত্যি, আমি আপনাকেই বলছি। forsage.io পৃথিবীতে এমন একটি সাইট যেখানে আপনি রিয়েল ইনকাম করতে পারবেন। এখানে ফেক কোনো ইনফরমেশন নেই, ফেক কোনো ডাটা নেই, ফেক কোনো ইনভেস্টমেন্টের ক্যাপাসিটি নেই। এখানে আপনি মিনিমাম পনেরো ডলার ইনভেস্ট করে কয়েক লক্ষ টাকা এখান থেকে ইনকাম করতে পারবেন। জি বন্ধু, আমি আপনাকেই বলছি, forsage.io সম্পর্কে আপনার যদি কোনো ধারণা না থাকে তাহলে আপনি আমাদের এই সম্পূর্ণ ভিডিওটি দেখতে পারেন নিঃসন্দেহে। forsage.io forsage.io এর প্রাথমিক কাজ হলো ব্যবহারকারীদের রেফারেন্স বোনাস অর্থাৎ টিম বোনাস এবং অবশিষ্ট আয় সহ বিভিন্ন ধরনের আয়ের মাধ্যমে ক্রিপ্টোকারেন্সি উপার্জন করতে সক্ষম করা। ব্যবহারকারীরা দুটি forsage ম্যাট্রিক্সের একটি অন্য ম্যাট্রিক্স আলাদা সম্পূর্ণরূপে এটা তারা বোনাস পেয়ে থাকে। আপনাদেরকে আমি দেখাই লাইভ প্রুফ, এটা দেখলে অবশ্যই আপনি বিশ্বাস করবেন। forsage.io এখানে যে কি পরিমাণ ইনকাম আপনারা না দেখলে আপনারা বুঝবেন না। তো আমি আপনাদেরকে সচরাচর বলবো, আপনারা forsage.io সম্পর্কে একটু ঘাটাঘাটি করেন, একটু জানুন গভীরভাবে, তারপর আপনারা একটি অ্যাকাউন্ট খুলুন, তারপর আপনারা এখানে এখান থেকে কাজ শুরু করুন। আপনি বিশ্বাস করেন, নিজেকে সাহস রাখেন, আপনি এই সাইট থেকে অনেক কিছু ইনকাম করতে পারবেন, যা আপনাকে কোনো চাকরি এবং কোনো পার্মানেন্টলি প্রাইভেট জবও আপনাকে ওই স্যালারি দেয়নি যে স্যালারি আপনি এখান থেকে পাবেন, এটা আমি আশা করি। forsage হচ্ছে ডিসেন্ট্রালাইজড একটি সাইট। এই সাইটে কোনো মালিক নেই যদিও, কিন্তু আপনি একটি অ্যাকাউন্ট খুললে এর মালিক হবেন, সুতরাং এই সাইটটি কখনো বন্ধ হবে না। এবার আপনার মনে প্রশ্ন জাগতে পারে, মালিক নেই চলে কিভাবে? হ্যাঁ, এটা চালায় বিএনবি ব্লক চেইন, যেটা আপনারা এই ভিডিওতে দেখতে পাচ্ছেন, বিএনবি ব্লক চেইন।
তাই এটা আজীবনের জন্য বন্ধ হবে না। এই সাইডে আপনি নির্ধারণ কোনো বেতন পাবেন না যদিও, কিন্তু এখানে আপনি যত বেশি পরিমাণে সময় দেবেন, যত বেশি পরিমাণে কাজ করবেন ধৈর্য নিয়ে, সম্পূর্ণ ডেডিকেটেড নিয়ে, আপনি এখান থেকে তত বেশি ইনকাম করতে পারবেন। যেমন আমি আপনাদের এখানে একটি বিএনবি ব্লকচেইনের স্মার্ট আইডি দেখাই। এখান থেকে দেখেন একটি team B C H B N B smart chain, শুধু একটি টিম এখান থেকে দেখেন কত ডলার ইনকাম করেছে, চারশো বাহাত্তর ডলার, চারশো বাহাত্তর ডলার শুধু একদিন ইনকাম করছে এখানে। প্রথমত আমরা গুগলে সার্চ করে দেখব গুগল আমাদের কি বলে forsage.io সম্পর্কে। আমরা এখন গুগলে আসব, গুগলে এসে আমরা সার্চ করব ইংরেজিতে what is forsage dot I O. আমরা এখন সার্চ করব। যদি এখানে ইংরেজিতে আসছে, আমরা অনেকে ইংরেজি বুঝি না, কেউ বুঝে কেউ বোঝে না। আমি এটাকে বাংলায় অনুসন্ধান করব যাতে আপনাদের বুঝতে কোনো সমস্যা না হয়। What is forsage dot I O, Google আমাদেরকে বলছে forsage হলো বিশ্বের প্রথম ডিসেন্ট্রালাইজড ইনকাম ওয়েবসাইট, যেটার মাধ্যমে আপনি সম্পূর্ণ ঘরে বসে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে খুব সহজেই আপনার হাতে থাকা ফোনটি দিয়ে প্রতি মাসে বিশ হাজার টাকা থেকে শুরু করে বিশ লক্ষ টাকার অধিক ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন, আমি যদিও এখানে ভুল বলে থাকি, কিন্তু গুগল আপনাদেরকে কখনো ভুল ইনফরমেশন দিবে না। এখানে দেখেন forsage সম্পর্কে অনেক প্রশ্নাবলী আছে। ফোরসেজের মালিককে আমরা একটু এখানে ঢুকি। এখানে বলা হচ্ছে যে forsage হচ্ছে ডিসেন্ট্রালাইজড সাইট, এই সাইটে কোনো মালিক নেই, আপনি অ্যাকাউন্ট খুললে আপনি এর মালিক হবেন, যেটা আমরা কিছুক্ষণ আগে আপনাদেরকে বলেছিলাম। তো বন্ধুরা বুঝতেই পারছেন forsage কখনো এটা স্ক্যাম হবে না। এটা আপনার পৃথিবী যতদিন আপনার অনলাইনে অনলাইন ভিত্তিক আছে আপনার, সেটা ততদিনে আপনার এখানে সবাই ইনকাম করতে পারবে। এটা আপনার লাইভ প্রুফ। আপনি দেখবেন ইউরোপ, আমেরিকা, আপনার ইটালি, অনেক বাহিরে যে রাষ্ট্রগুলো আছে, এমনকি ইন্ডিয়াতেও এবং চায়নাতে এই forsage.io এই সাইটটি এখানে অনেক বেশি পরিমাণ প্রচলিত আছে। এখান থেকে আপনি মিনিমাম মিনিমাম পনেরো ডলার ইনভেস্ট করে কয়েক লক্ষ টাকায় আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। আপনি যদি চান যে আমি আমার জীবন বদলাবো, তো আপনি forsage.io আপনি এই সাইটটি ব্যবহার করেন। আমি যদিও আপনাদের কখনো পার্সোনাল কথা শেয়ার করি না, আমি আপনাদেরকে বলি আমার একটি টিম মেম্বার আছে, আমি সেখান থেকে অনেক ইনকাম করি এই forsage.io দিয়ে। আপনি যদি রেফারেন্স করেন, আপনি প্রতি রেফারেন্স রেফারেন্স প্রতি পাবেন দশ ডলার, যেটা আপনি বাংলা টাকায় প্রায় এগারোশো টাকার মতো। তো বুঝতে পারছেন এখানে ইনকামটা কেমন। আমি আপনাদেরকে আরেকটি ছোট একটি টিম মেম্বার দেখাই। এই যে একটা team team member B N B B N B blockchain, আমরা আসব প্রাইস অ্যালার্টস। এই দেখেন, এই বিএনবি ব্লকচেইন, এটা আমরা কিছুদিন আগে একটি শুরু করছিলাম যদিও, কিন্তু এই দেখেন আমাদের ইনকামটা এই এক এই পাঁচশো উনআশি ডলার, এটা হচ্ছে আমাদের ইনকাম। এটা আপনি বিশ্বাস করবেন না, আমি আপনাদেরকে সত্যি বলছি যে এখানে যে কত ইনকাম, তো আপনারা যদি কাজ না করেন আপনারা কখনো বিশ্বাস করবেন না আমার কথা, আমি এটা জানি। এটা দেখেন আর একটা আমাদের আর একটা আপনাদের ইনকাম দেখায়, এই মার্কেট ক্যাপ। মার্কেট ক্যাপ কি? মার্কেট ক্যাপ অর্থাৎ মার্কেটে আপনার এক একটি টিম মেম্বার থেকে এক একজন সিইও থাকে, আমরা যেটা বলি যে হেড, এই এক এক হেডের এক একটা ইনকাম। এখানে যে আপনার ব্যাচ ভিত্তিক যে আছে স্টার অর্থাৎ মার্কেট ক্যাপ, এখানে মার্কেট ক্যাপদের ইনকাম দেখেন কত হাজার কোটি টাকা, এটা আপনি গণনা করে শেষ করতে পারবেন না। এটা আপনার সব ইউএস ডলার, এটা যদি আমরা বাংলায় কনভার্ট করি তাহলে এটা অনেক হবে, বাংলায় যদি আমরা কনভার্ট করি এটা অনেক টাকা হবে। তো সুতরাং বুঝতেই পারছেন, আমরা যারা চাকরি করি, যারা প্রতিদিন পরিশ্রম করি, তো আমরা চাইলে এই কাজটি আমরা করতে পারি। কারণ বিএনবি ব্লকচেইন বর্তমানে অনেক ইনকাম, হিউজ ইনকাম। এ দেখেন আমি আবার নতুন করে একটি আইডি খুলছিলাম যদিও, কিন্তু এখানে তারপর আমি আপনাদেরকে নেক্সট পরবর্তী ভিডিও নিয়ে আসবো যে এই ইনকামটা আমার কত আসছে, এটা আপনাদেরকে আমি দেখাবো। এখান থেকে আমরা বাই অর্থাৎ আমরা কিনতে পারবো বিএনবি ব্লকচেইন। বন্ধুরা, আমি আশা করছি একটু হলেও আপনাদেরকে forsage.io সম্পর্কে ধারণা দিতে পেরেছি। আর একটি কথা হলো, forsage.io সম্পর্কে আমি ভুল বললেও গুগল কিন্তু একই কথা আপনাদেরকে বলেছে, একই সেম ধারণা দিয়েছে গুগল। এখান থেকে প্রমাণ হয় forsage.io এটা একটি রিয়েল সাইট। আপনি বিশ্বাস করুন, আপনি বিশ্বাস করতে পারবেন না যে বর্তমানে অনলাইন থেকে কি পরিমাণ যে ইনকাম করা যায়। আমরা যারা জানি না তাদের জন্য আমি অনেক ভিডিও তৈরি করব। তো আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, আমি নতুন চ্যানেল ক্রিয়েট করেছি, আপনাদের সামনে যত অনলাইন ভিত্তিক রিয়েল সাইট আছে ইনকাম করার, আপনারা যারা বেকার আছেন এবং স্টুডেন্ট আছেন, যারা অনেক দিন যাবৎ চিন্তা করছেন যে অনলাইন থেকে কিছু একটা করতে চাচ্ছি, আমি তাদের জন্যই এই সমস্ত ভিডিও বানাই। অনেক কষ্ট করে এই সব রিয়েল সাইট আমি তথ্যগুলো গুগল থেকে সংগ্রহ করি এবং খুঁজি, এগুলো একদম রিয়েল, এখানে নো ফেক, নো প্রতারক, নো চক্র, কিচ্ছু নেই এখানে। আপনি যতক্ষণ কাজ করবেন আপনি ততক্ষণ এখান থেকে ইনকাম করতে পারবেন। তো আপনাদের কাছে পরিশেষে একটাই দাবি, ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে একটি সাবস্ক্রাইব করুন, একটি লাইক করুন, একটি কমেন্ট করুন এবং একটি শেয়ার করুন। আমি এতেই অনেক খুশি হব এবং পরবর্তী ভিডিও বানাতে আমাকে খুব উত্তেজিত করবে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।